ফ্রেন্ডস, আজ আলোচনা করব আয়রনের ঘাটতির ফলে যদি অ্যানিমিয়া হয় তাহলে কি কি সিমটম দেখা দিতে পারে বা আপনি কিভাবে বুঝবেন আপনার শরীরে আয়রনের ঘাটতি আছে, সেটা নিয়ে আজকে আলোচনা করব। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করবেন, ভিডিওটা লাইক করবেন। দেখুন, আয়রন হচ্ছে রক্তের একটি প্রধান উপাদান। প্রতি একশো এম এল রক্তের মধ্যে আট থেকে দশ এমজি আয়রন থাকে। একজন প্রাপ্তবয়স্ক পুরুষের প্রতিদিন দশ থেকে বারো এমজি আয়রনের প্রয়োজন হয়। প্রেগনেন্ট এবং যেসব মায়েরা বাচ্চাদের দুধ খাওয়ান ওনাদের প্রত্যেক দিন বারো থেকে কুড়ি এমজি আয়রনের প্রয়োজন হয়। আয়রনের ঘাটতি সবথেকে বেশি কিন্তু মহিলাদেরই হয়ে থাকে। তাহলে চলুন এবারে জেনে নেওয়া যাক আয়রনের ডেফিসিয়েন্সি থাকলে আপনার কি কি সমস্যা দেখা দিতে পারে বা কিভাবে বুঝবেন আপনার শরীরে আয়রনের ঘাটতি আছে। দেখুন, রক্তের মধ্যে যে আরবিসি আছে, এই আরবিসির কারণেই কিন্তু রক্ত লাল দেখায় এবং এই আরবিসির ফুল ফর্ম হচ্ছে রেড ব্লাড সেল। আরবিসির কাজ হচ্ছে ফুসফুস থেকে অক্সিজেন সংগ্রহ করে সারা শরীরে পৌঁছে দেওয়া। আপনার শরীরে আয়রনের ঘাটতি থাকলে আপনি অল্পতেই ক্লান্তি অনুভব করবেন এবং অল্প একটু হাঁটলেই আপনার হাঁপ ধরে যাবে, কারণ রেড ব্লাড সেল ফুসফুস দিয়ে অক্সিজেন নিয়ে সারা শরীরে পৌঁছে দিতে পারবে না, যার কারণে আপনি অল্পতেই ক্লান্তি অনুভব করবেন এবং অল্প একটু হাঁটাচলা করলে আপনার হাঁপ ধরে যেতে পারে। আপনার চুল অসময় সাদা হয়ে যেতে পারে, কারণ আরবিসি অক্সিজেন সংগ্রহ করে চুলের গোড়া পর্যন্ত পৌঁছে দিতে পারবে না, যার কারণে আপনার চুল অসময় সাদা হয়ে যেতে পারে। আপনার যদি আয়রনের খুব বেশি ঘাটতি থাকে তাহলে হাঁটার সময়ও আপনার চেস্ট পেন হতে পারে এবং হাঁটার সময় মাথা ঘুরতেও পারে, আপনার হাত পা ঠান্ডা হয়ে যেতে পারে এবং আপনার চেহারা ফ্যাকাশে সাদা টাইপের হয়ে যাবে এবং চোখের ভেতরে নিচের দিকে টানলে দেখবেন গোলাপি কালার অথবা সাদা কালার দেখা যাচ্ছে। অনেক সময় ডাক্তারবাবুর কাছে গেলে দেখবেন ডাক্তারবাবুরা চোখ টেনে এইভাবে দেখেন। এই যে সিমটমগুলো বললাম, এই সিমটমগুলো দেখা দিলে আপনি ডাক্তারবাবুর সঙ্গে পরামর্শ করবেন। ডাক্তারবাবু আপনার রক্তের হিমোগ্লোবিন টেস্ট করতে দিতে পারে এবং যদি হিমোগ্লোবিন কম থাকে তাহলে ডাক্তারবাবু আয়রন ট্যাবলেট আপনার প্রেসক্রাইব করতে পারে। আপনি যদি জানতে চান কোন কোন খাবার খেলে আয়রনের ঘাটতি পূরণ হবে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করুন, ভিডিওটা লাইক করুন। লাইক করলে আরও মোটিভেটেড হই নতুন নতুন ভিডিও বানানোর জন্য। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দেখা হবে পরের ভিডিওতে।